Howrah Bridge বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। যদিও Howrah ও Kolkata খুব ভূমিকম্প প্রবণ এলাকা নয়, তবে যে উন্নত প্রযুক্তিতে Howrah Bridge তৈরি করা হয়েছে তাতে অল্প ভূমিকম্পে Howrah ব্রিজের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তবে Howrah ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন যাওয়া মানুষেরা যে হারে পান ও গুটকা খেয়ে সেই থুতু Howrah ব্রিজের পিলারে ফেলছে, তাতে কিন্তু Howrah Bridge তৈরির প্রধান উপাদান ইস্পাত এর অনেক ক্ষতি হচ্ছে, যা Howrah Bridge ধ্বংসের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। Kolkata পোর্ট ট্রাস্ট ও রাজ্য সরকারের পক্ষ থেকে বোর্ড লাগিয়ে পান অথবা গুটকা খেয়ে Howrah ব্রিজের পিলারে না ফেলার নিষেধাজ্ঞা এবং সিসিটিভি ক্যামেরাতে নজরদারি সহ নানান ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে জনসাধারণকেও সচেতন হতে হবে যে তারা যেন পান বা গুটকা খেয়ে তার থুতু Howrah ব্রিজের ওপরের পিলারগুলিতে না ফেলে, না হলে এটাই Howrah Bridge ধ্বংসের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে।